সাকিব অপুর বিয়ে সম্পন্ন প্রমাণ দেখালেন অপু বিশ্বাস নিজেই। এবার বধূ সেজে সবার সামনে ধরা দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। লাল টুকটুকে এক লেহেঙ্গা পরে এবার উপস্থাপনায় যেন নিজেই প্রকাশ করলেন সাকিব অপু বিয়ে হয়েছে কিভাবে।
একটা শুক্রবার, এটা হচ্ছে কি আমাদের সবাই তখন জানেন এপ্রিলের আঠারো তারিখে।
অপু বিশ্বাস তাদের বিয়ের তারিখ এবং সময়টাও ঘোষণা করে দিয়েছেন। এবার জনসম্মুখে ভাইরাল হয়ে গিয়েছে ভিডিওটি মুহূর্তের মধ্যেই। তবে শাকিব খান মোটেও চাচ্ছিল না এই সময় বিষয়টি সামনে আসুক, বিষয়টা গোপন রাখতে চেয়েছিলেন। তার কারণ borbad সিনেমার এখনো অনেক কাজ বাকি রয়েছে, যেখানে সাকিবকে বেশ পরিশ্রম করতে হচ্ছে, যে যার কারণে পরিবারকে সময় দিতে পারছে না। এর ফাঁকে অপু
রেসপন্স এটা আসলে আসলে আজকে ডেটের জন্য আমার কাছে মনে হয় স্বপ্ন। তো আমার কাছে মনে হয় যে আমি মারা গেলেও যেন আমার ভালো মন্দ ছোটখাটো কোনো কর্ম আমার এই ভালোবাসার মানুষদের কাছে থেকে।
বিশ্বাস মুখ খুলে সবকিছু খোলাসা করে দিয়েছেন শুধুমাত্র বুবলিকে জড়ানোর জন্য। এবার শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে কক্সবাজার গিয়েছিলেন, তার কিছু মুহূর্ত ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সন্তানের মন রক্ষার্থে এবার স্কুলের ছুটি শেষে
এখনো যদি আপনারা চান, তার এস এম এস আমার হোয়াটসঅ্যাপ মানে সারাক্ষণ বিজি থাকে তার ফোনের কারণে।
কক্সবাজারে ট্যুরে গিয়েছিলেন সাকিব অপু এবং জয়। এর মাঝে তারা বিবাহ সম্পন্ন করেছিলেন, যার কিছু মুহূর্ত শেয়ার করে ফেলেছেন অপু বিশ্বাস।
তো সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে। আমার অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে।